হ্যালো হ্যালো, দেখুন এখন চলে এসেছি কোথায়, দেখুন চলে এসুন উড়িষ্যার সেই বিখ্যাত জায়গা, এই যে পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলে চলে এসেছি আমি। তো এখন পঞ্চলিঙ্গেশ্বরের দৃশ্যটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো, কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখুন হাঁটতে আছি এখন পঞ্চলিঙ্গেশ্বরের ধার দিয়ে, ঢোকার আগে কিন্তু অনেক দু সাইডে অনেক দোকানপাট সব আছে, তো সেগুলো পেরিয়ে যেতে হবে, অনেকটা হাঁটতে হবে। হাঁটতে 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 যাচ্ছি, দুদিকের দৃশ্যটাও দেখানোর চেষ্টা করছি। দেখুন কেমন দৃশ্য, কত সুন্দর দৃশ্য, গাছপালায় ভর্তি একদম পুরো। তো দৃশ্যটা খুব ভালো লাগে। এবারে সিঁড়ির ঠিক সামনের দিকে চলে এসেছি আমি, এইখান থেকেই সিঁড়িটা শুরু হয়েছে। তো পঞ্চলিঙ্গেশ্বরে কটা সিঁড়ি বাইতে হয় তো আপনাদের নিশ্চয়ই জানা আছে, তো কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন আমাকে, আমার কিন্তু জানা নেই। তো সিঁড়িতে হাঁটতে হাঁটতে যেতে হবে, অনেকটা খাড়া পথ। তো অনেকে তো আস্তে আস্তে করে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে। হ্যাঁ, আমি কিন্তু খুব একটা দাঁড়াইনি, একদম চলে গেছি পুরো। এখানে একজন মুনি ঋষি তপস্যা করছেন। তো দেখুন সিঁড়ি থেকে আবার একটু দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, দূরের দৃশ্যটা দারুণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ। আমি একবার গিয়েছিলাম পঞ্চলিঙ্গেশ্বর প্রায় 4-5 বছর আগে, তখন কিন্তু যেরকম ছিল এখনও সেই প্রায় একই রকমই আছে। আর ঠিক মন্দিরে ঢোকার আগে আগে এইখানে একটা দৃশ্য, সুন্দর দৃশ্য। এখানেও একটু দাঁড়িয়ে নিলাম, দাঁড়িয়ে নিয়ে একটু ভিডিও করে নিলাম। অনেকে এখানে বসে সেলফি তুলছে, তো আমি এখানে সেলফি না তুলে একটু ভিডিও করে নিলাম। জলটা ঠিক এই জায়গাটায় বেশি পড়ছে, দেখুন জলটা এই যে উপরে দেখা যাচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের গেটের কাছাকাছি মন্দিরটা। এটা মেন মন্দির নয়, এটা তার আগে একটু মন্দির। এখনও আমাদের উঠতে অনেকটা রাস্তা বাকি আছে। তো সবাই কম বেশি আস্তে আস্তে করেই হাঁটছে, আমি কিন্তু সবার থেকে এগিয়ে অনেকটা দ্রুত গিয়ে পৌঁছে গেছি সেখানে। তো এবারে প্রায় আমি কাছাকাছি চলে এসেছি। দেখুন আবার একটু উপরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তো আমি আবারও বলবো, পঞ্চলিঙ্গেশ্বরে মোট কটা সিঁড়ি আছে, হ্যাঁ সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা গেছেন তো অবশ্যই জানেন, আর যারা যাননি তারা যেতে পারেন। জায়গাটা খুব সুন্দর, উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর, এখানে মন্দির। আমি আগে একবার এসেছিলাম, এইখানটাই আমরা পুজো দিয়েছিলাম। এখন দেখছি এইখানে পুজো না দিয়ে তার নিচের দিকে একটু করে দিয়েছি। তো আমি নিচের দিকে নেমে যাব একটু সবাই, যেখানে এই যে সিঁড়িটা নিচের দিকে নেমে গেছে, দেখুন এইখানে নিচের দিকেই সবাই পুজোটা দিচ্ছে। এখানে সবাই পুজো দিচ্ছে, যে যার মনস্কামনা পূরণ করার জন্য সব পুজো দিচ্ছেন। এখানে শিবলিঙ্গ বসে আছে। তো আসল জায়গা এবার যেখানে, সেখানে আমি চলে যাব, আস্তে আস্তে করে চলে যাচ্ছি আমি। যেখানে সবাই যেই জিনিসটা দেখার জন্য আগ্রহ হয়ে সেখানে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ লোকই ব্যর্থ হয়ে ফিরে আসছে, তো ঠিকঠাক খুঁজে পাচ্ছে না। এই দেখুন একটা লোক সেখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। ওই যে লাঠিটা নিয়ে একটা লোক দেখিয়ে দিচ্ছে কোথায় ওই পঞ্চলিঙ্গেশ্বরের একটা লিঙ্গ আছে, সেটা দেখিয়ে দিচ্ছে। কিন্তু সবাই যাচ্ছে, জলে ভিজে চলে আসছে, বেশিরভাগ লোকই ফিরে যাচ্ছে। ওই যে লোকটা।
থেকে একটা মেয়ে যাবে বলে চলে গেছিলো, দেখি কী হয়, কিন্তু শেষমেশ কিছু খুঁজে পায়নি সে। ভিজে চলে এসছে কিন্তু খুঁজে পায়নি। সবাই এইভাবে এরকমভাবে পুরোপুরি দেখতে হলে ঠিক এইভাবে এই ছেলেটার মতোই ভিজে আসতে হবে, নাহলে কিন্তু সবাই দেখতে পাবে না। দেখুন আবার আমাদের তোমাদের দিদিভাই চলে যাচ্ছে খোঁজার জন্য, কিন্তু সে খুঁজে পায়নি, পালিয়ে এসছে। তো ওইখানটায় আজকে এখন জলের স্রোতটা প্রচুর, হ্যাঁ, ফলে সেখানে এমন একটা জায়গা, ওখানে ভয়ও লাগে, কোনো কারণে যদি পা স্লিপ করে যায় তাহলে একদম নিচে পড়ে যাবে। সেই জন্য সবাইকে একটু ভয়ে ভয়ে যেতে হয়। ওই লোকটা দেখিয়ে দিচ্ছে কিন্তু কেউ কিন্তু খুঁজে পাচ্ছে না, অর্ধেক লোক সবাই পালিয়ে এসেছে। যাই হোক, মন্দিরটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আপনারা যেতে চাইলে অবশ্যই যেতে পারেন, একদিনেই ঘুরে আসা যায়, কোনো ব্যাপার না। সবাই এখানে পুজো দিচ্ছে, সবার যে যার মনস্কামনা পূরণ করার জন্য সবাই পুজো দিচ্ছে। তো মন্দিরটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ততক্ষণ সবাইকে টাটা।